সাতক্ষীরাবাসী অনেক অনেক ভালোবাসি, তাই সাতক্ষীরাবাসীর জন্য চলে আসলো কাচ্চি ডাইন। গত সাতাইশ তারিখ আরিফ সুপার মার্কেট, আবুল কাশেম রোড, লাবণীর মোড়ে শুভ উদ্বোধন হয়ে গেল কাচ্চি ডাইন।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ফুলের শুভেচ্ছা দিয়ে কিন্তু কাচ্চি ডাইন সাতক্ষীরার ব্রাঞ্চ ওপেনিং হয়ে গেল। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে এই কাচ্চি ডাইনের অথেন্টিক স্বাদ নিয়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা যেতে পারি।
কাচ্চি ডাইনের শাখা কিন্তু প্রত্যেকটা জেলাতেই ধীরে ধীরে উদ্বোধন হয়ে যাচ্ছে। অথেন্টিক সেই কাচ্চির স্বাদ নিয়ে প্রত্যেকটা জেলায় জেলায় চলে আসতেছে কাচ্চি ডাইন। কারণ কাচ্চি ডাইন মানেই সেরা, কাচ্চি ডাইন মানেই ট্রেন্ডি। শুধু কাচ্চি নয়, এখানের প্রত্যেকটা খাবারে রয়েছে অফুরন্ত স্বাদ। এখানে আপনারা পেয়ে থাকবেন কাচ্চি, মোরগ পোলাও, রোস্ট, চুইজাল, বোরহানি, ফিন্নি এবং স্পেশাল সেই বাদাম শরবত। তো ইমরান অলরেডি খাবার নিয়ে বসে আছে, তার অনেক ক্ষুধা লেগেছে। আর এখন আমাদের খাবারের পালা। আর কাচ্চি ডাইনের কাচ্চি এটা তো মিস করার মতো না, তাই আমরা কাচ্চি ডাইনে গেলে আগে সবার আগে খাবারটা টেস্ট করে নিই। যারা আসলে কাচ্চি প্রিয়, কাচ্চিকে ভালোবাসে, তারা কাচ্চি ডাইনে যাওয়ার জন্য এক জেলা থেকে আরেক জায়গায় চলে যায়। তাই আপনাদের কষ্টের চিন্তা করে কাচ্চি ডাইন পৌঁছে দিচ্ছি আপনাদের হাতের নাগালে। কাচ্চি ডাইনের খাবার যারা খেয়েছেন এবং সামনে খাবেন, সবাই কিন্তু এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন যে খাবারের স্বাদ কেমন ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কিন্তু আপনারা জানতে পারছেন আমরা কিন্তু সাতক্ষীরায় চলে আসছি। আর কেন চলে আসছি সেটাও কিন্তু জানেন। আমরা বলেছিলাম রোজ শুক্রবার সাতাশ তারিখ সাতক্ষীরার কাচ্চি ডাইন ব্রাঞ্চটি উদ্বোধন হবে, আর সেটা কিন্তু হয়ে গেছে। আমরা একটু আগে সাতক্ষীরার কাচ্চিটা ট্রাই করলাম, ঠিক আছে? এটা কিন্তু বরাবরের মতোই অথেন্টিক স্বাদের ছিল এবং অনেক সুন্দর ছিল। সো এভরিওয়ান, যারা সাতক্ষীরাবাসী আছেন, যারা আজকে আসতে পারেন না, ইনশাল্লাহ কোনো সময় এসে ট্রাই করবেন। আর সেই সাথে সাথে কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু পৌঁছে যাবে কাচ্চি ডাইন। কোনো একদিন শুনবেন আপনার জেলায় আমরা চলে আসছি কাচ্চি ডাইন নিয়ে, কাচ্চি ডাইনের সেই অথেন্টিক স্বাদ নিয়ে। Thank you so much সবাইকে যারা যারা ভিডিওটা দেখতেছেন।
হতাশ হওয়ার কিছু নাই, আসলে সাতক্ষীরার পরে আহ যশোর আসবে, রাজশাহী আসবে, বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে আমরা আস্তে আস্তে কাচ্চিটা পৌঁছাবো আপনাদের কাছে। আর শুধু বাংলাদেশ না, যারা বাহিরে আছেন বাংলাদেশি প্রবাসী ভাইরা, যারা কাচ্চি স্বাদটা নিতে চান, তারা বাংলাদেশ আসা হয়তো বা সম্ভব না, তাদের জন্য আমরা ধীরে ধীরে চেষ্টা করতেছি বাহিরেও কাচ্চিটা দেওয়ার জন্য। আমাদের অলরেডি দুবাই শারজারুলা বাংলা বাজারে একটা রানিং আছে এবং ইন্টারন্যাশনাল সিটিতে আরেকটার কাজ চলতেছে। দুবাইতে বেশ কয়েকটা ব্রাঞ্চ হবে যাতে সবারই সুযোগ সুবিধা হয় প্রত্যেকটা এরিয়াতে গিয়ে গিয়ে খাওয়ার জন্য। আর হচ্ছে আহ খুব শীঘ্রই কিন্তু কাতারেও একটা ওপেনিং হবে, কাতারেও কাজ চলতেছে। আরো যতটুকু পারা যায় প্রবাসী ভাইদের জন্য যে যে দেশে আমরা সুযোগ করতে পারি, অবশ্যই অথেন্টিক কাচ্চি ডাইনের সেই কাচ্চির স্বাদটা নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব।
আর সোহাগ ভাই যেটা বললো যে কাচ্চি ডাইন কিন্তু এখন শুধু বাংলাদেশেই না, দেশের মাটি পেরিয়ে এখন কিন্তু বিদেশের মাটিতে অলরেডি দুবাইতে আছে, আরো কাজ চলতেছে। তারপর হচ্ছে গিয়ে কাতারে কাজ চলতেছে, বিশ্বের অনেকগুলো দেশে ইনশাল্লাহ নেক্সট টাইমে যাবে একটা একটা করে, আর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যাবে। আপনারা পাশে থাকবেন, কাচ্চি খাবেন এবং আমাদের সাথেও থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
শেষ পর্যন্ত একটাই কথা বলতে চাই, কাচ্চি মানে আনন্দ, কাচ্চি মানে উল্লাস, কাচ্চি মানে পেট ভরে খাওয়া, কাচ্চি মানে আনন্দ, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।
তো খুব শীঘ্রই দেশ পেরিয়ে দেশের বাইরে অনেকগুলো ব্রাঞ্চ ওপেনিং হবে ইনশাল্লাহ। আশা করি দেশের মানুষ তো আমাদের পাশে আছেনই, প্রবাসী ভাইরাও আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করে যাবেন। তো একে একে সবগুলো জেলাতেই আমরা চলে আসতেছি কাচ্চি ডাইন নিয়ে। আর এবার হলো সাতক্ষীরা থেকে বিদায় নেওয়ার পালা। কোন কোন জেলায় আপনারা কাচ্চি ডাইনটা দ্রুত চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাতক্ষীরার লাবণীর মোড় থেকে বিদায় নিচ্ছি আজকে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ব্রাঞ্চে কাচ্চি ডাইনের ওপেনিংয়ে। আসসালামু আলাইকুম।